আমাকে দে, আমাকে দে ভাই।
আম চুরি করছে।
আম ভাই বড় এই
সর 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 সর।
ক্যাচই দেবে।
আস্তে হাত না কাটে। আমাদের অর্ধেক খাওয়াও হয়ে গেছে। এই করো এখনো জলজিরা হাজমোলা সব দেওয়া হবে।
বলে জল জিরা,
জলজিরাই দেখ, জলজিরা নেই, জলই নেই, জল নেই।
একটু ঝাল লেগেছে,
আজকে ঝাল সহ্য করতে হবে। এই যে আজকে ঝালেরই কম্পিটিশন হবে। দেখ কাটছে, কাটবে না খাবে ও। আরে কাট, কেটে কেটে খেয়ে নিস না তোরা। আরে মাখবো।
কি ঝাল রে।
ভাই কাটিস না ভাই। তোরা খেয়ে নিচ্ছিস তোর, এভাবে হয় না কি কোনো সব কাজে ব্যাঘাত ঘটাচ্ছে। দেখ কোনো জলজিরা কতগুলো কিনে আনলাম, হাত মালা ভাগবো ভাবলাম ভাগলো করে, পুরো আমি খাবো না।
আরে চোখে লেগেছে, চোখে লেগেছে।
আরে আমার হাত কি ঘষবো নাকি দেয়ালে?
আরে এখানে
চা না, একটু চা না ওখান থেকে। বল কি একটু মেয়েটা লাগবে, মেয়েটাকে আমি তো স্টাইলে দাঁড়াচ্ছি, এমনিই দিয়ে দেবো।
অফ করে নেবে। ইউটিউবের চ্যানেলে কি হয়েছে? সাউন্ড অফ করে নেবে, ভয়েস ওভার বাড়ি থেকে দিয়ে দেবে।
মা কি ভিডিও এখানে কি ভয়েস ওভার দেবে?
এডিটর কি মা নাকি?
কতটা আম বাদ
করিস না দাঁড়া।
চ্যানেলই মায়ের এডিটর।
হ্যাঁ, Pinki Lifestyle.
এটা দে, এগুলো কাটি দে।
ছোট কাটতে ভালো পারে।
দে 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 তুই দে রে ভাই।
কত চ্যানেল সাবস্ক্রাইবার কত?
তিনশো না, তিনশো না তার থেকে বেশি, তিনশোর বেশি তো।
মাসের কাছাকাছি। আরো বেড়াবে, আরো বেড়াবে।
এ নিশা, তিনশোর বেশি না তোর মার সাবস্ক্রাইবার?
হ্যাঁ হাজার হতে যায়, আটশো কত, দেড়শো।
একদিন দেখলাম দুশো, তার মধ্যে হাই হাই করে বেড়ে গেছে।
অল শেয়ার মারবি, শেয়ার মারবি।
একা একাই হলে হোক, নাহলে
হ্যাঁ বন্ধ করে দে।
লেওড়া হাতে রাখবে, সব খেতেই রয়েছে।
দেখা হয়ে গেল, দেখো।
হাত মারছে সবাই, হাত মারছে।
ভিডিও হচ্ছে।
এখানটা না পরে গান বাজছিল বলে আর ভয়েসটা আমি দিতে পা মানে ওদের ভয়েসটা আমি দিতে পারলাম না, আমি নিজে ভয়েস দিচ্ছি। আর তোমাদের কার কার ওদের আম মাখা আম মাখা খেয়ে কার কার জিভে জল আসে আমাকে অবশ্যই জানিও। আর আমি বাবানকে বলেছিলাম, বাবান তোরা যে আম মাখা করবি আজকে আমাকে একটুখানি ভিডিও করে এনে দিস না, তাহলে আমি একটুখানি বন্ধুদের সাথে শেয়ার করতাম আর তোদের এই জিনিসটাও স্মৃতি হয়ে থাকতো ইউটিউবে। তোরা এই এখনও অবধি সবাই বন্ধুরা একসাথে আছিস, এরপরে দেখা যাবে কে কোথায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবি, আর দেখা হবে না, সেই কারণে বাবান করে নিয়ে এসেছিলো।